আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে শুরুটা আমার ক্যান্ডি ক্রাশের সাথে, আর সঙ্গে দুইটা জিনিস দেখাবো। সেটা হলো আমার ছোট্ট বাগানের দুইজন সদস্য। এটা হচ্ছে লাল রঙের ক্যাপসিকামের দুইটা গাছ এনে দিয়েছে আপনার ভাইয়া। জানি না যে লালই হবে কি না। আর এদিকে স্ন্যাক প্ল্যান্টের গাছ লাগিয়েছি। এটা কিন্তু আমার বাবার বাড়ি থেকে আনা। আর এই গাছগুলো কিন্তু আমি পাতা থেকে কাটিং করে বানিয়েছিলাম। আর বাড়ির পেছনের এই যে সদস্যগুলা, এগুলো হলো আমার শাশুড়ি মায়ের সব সুন্দরীরা। যাই হোক, আমি না এই হাঁসগুলোকে সুন্দরী বলি, কারণ হাঁসগুলো এই যে যেটা কালো মাথা সেটা সামনে, আর তিনটা হচ্ছে ওদের পিছে পিছে ঘুরে বেড়ায়। আর কতগুলো হাঁস মুরগি দেখেছেন, তার সাথে গরুটাও কি সুন্দর হয়েছে। আসলে আমার মা এগুলো নিয়ে সে সারাটা দিন তার কাটায়, যদিও বা তার এগুলোর প্রয়োজন নেই, তারপরেও সে সময় কাটাবার জন্য এগুলো শখ করে পালে। তারপর তার বাগান আছে সামনে, বাড়ির সামনে, সেই বাগান থেকে কিন্তু আমি অনেক কিছু সবজি হারভেস্ট করে থাকি রোজই। আজকেও কিন্তু যথেষ্ট শাক সবজি তুলেছি। এদিকে আমার ভাসুরের মেয়েরা, ওরা হচ্ছে কলমি শাক তুলছিল। তা আমি ভাবলাম তোমাদের একটু লুকিয়ে লুকিয়ে ভিডিও করি। তো ওরা তো মানে বুঝতেই পারি নাই। তাই আমি বললাম যে সুন্দর করে একটা ছবি তোলা যায় তোমাদের, তো আমার সঙ্গে একটু চলে আসো তোমরা। তো ওরা কলমি শাক যথেষ্ট অনেকগুলো তুলেছিল। আর এইদিকে হচ্ছে ঢ্যাঁড়স, এগুলো হচ্ছে আমার বড় ননদকে দেবো, এই জন্য ওদের দিয়ে তুলিয়েছিলাম। তো যাই হোক, আসলে নিজের বাগানে যাই হোক না কেন তাই শান্তি। এদিকে বাগানের বেগুন দিয়ে আর কাঁচা টমেটো কেনা হয়েছিল, সেটা দিয়ে ঝাল ঝাল করে একদম হাতে মাখা ছোটো মাছের তরকারি রান্না করব। আমরা যারা রাঁধুনি তারা কিন্তু সবাই জানেন যে হাতে মাখা যে কোনো মাছ মাংসের স্বাদই আলাদা। আর আজকে আমি কিন্তু পাটায় বেটে মশলা তৈরি করেছি। এখানে কাঁচামরিচ আর পেঁয়াজ গোটায় দিয়েছি, রসুন আর জিরা বেটে দিয়েছি। এত দারুণ টেস্ট হয়েছিল প্রত্যেকটা তরকারি আজকে পাটায় বাটা। আমি কিন্তু পাটায় বাটতে পারতাম না, কিন্তু আস্তে আস্তে কিন্তু পাটায় বাটার স্বাদটা এত ভালো লেগে গেছে যে আমি নিজে নিজেই পাটায় বাটি আর কি, একটু ট্রাই করি, এখন ভালোই হয়, প্রথম প্রথম হতো না। তো মাছের মানে হালকা হালকা গা মাখা ঝোল রেখেছি যেন ভাতের সাথে খেতে ভালো লাগে। তো আপনাদের এই তরকারিগুলো কেমন পছন্দ আমাদের কিন্তু অবশ্যই জানাবেন।
তো যাই হোক, মাছ রান্না কিন্তু শেষ। আর এরপরে রান্না করব গরুর মাংস। গরুর মাংসটাও ঠিক একই, আমি আদা, জিরা, কাঁচামরিচ, তারপরে রসুন, এগুলো সবগুলোই পাটায় বেটে নিয়েছি আর পেঁয়াজটা গোটায় দিয়েছি। আর বাদ বাকি গুঁড়ো মশলাটা এটাও খুব সুন্দর করে মেখে নিয়েছি। আসলে গরুর মাংসটা এমনভাবে হাতে মাখা করবেন যেন কাঁচাটাই খেতে ইচ্ছা করে। তো আমি কিন্তু ঠিক সেইভাবেই মানে মাখাই, কিন্তু আমার কিন্তু হাত প্রচণ্ড জ্বলে। তারপরেও মানে আমার হাতের স্কিনটা পাতলা, এই কারণে এগুলো কাটাকাটি করলে বা বাটাবাটি করলে আমার হাত জ্বলে। কিন্তু নিজের হাতের এই যে লোভনীয় খাবার খাওয়ার কিন্তু মজা আলাদা। আর এইভাবে কিন্তু আমার শাশুড়ি মা রান্না করে, আর তার কাছ থেকে কিন্তু আমার শেখা এগুলা। তো যেন মানে তার মতো একটু ট্রাই করি, যদিও বা তার মতো এত সুন্দর হয় না, তারপরে চেষ্টা করি। আর এইটা হচ্ছে আদা বাটা, আর হচ্ছে এটা একটা মশলার ফলের গাছ, মানে যে সাদা ফল আছে না গরম মশলার, সেটার হচ্ছে পাতা। এটা মা বলল যে যে কোনো খিচুড়ি বা পোলাও বা হচ্ছে মানে মাংসের মধ্যে দিলে খুব সুন্দর একটা ফ্লেভার হয়। কিন্তু আসলে কিন্তু অন্যরকম একটা স্বাদ পেয়েছিলাম আজকে। তো আর গাছটা এত সুন্দর হচ্ছে, মানে ইয়ে হয়েছে, বড় হয়েছে, কিন্তু এখনও ফল আসে নাই। তো এদিকে আপনার ভাইয়ের জন্য মূলা শাক মা কেটে দিল আমাদের বাগানের, সেটাও রান্না করছি। সাথে আবার খড়ির চুলাতে মাংস, আমি এখন কিন্তু ইদানিং খড়ির চুলাতে মাংসটা মানে রান্না করি। আমি প্রথম প্রথম হচ্ছে গ্যাসের চুলাতে রান্না করতাম, কিন্তু খড়ির চুলা জ্বালানো শিখে গেছি, এই জন্য নিজে নিজেই ট্রাই করি। মা বারবার বলছিল সরে যাও, আমি চুলা জ্বালিয়ে দিচ্ছি, আমি রান্না করছি। আমি বললাম যে না, আমি করি, তুমি তো সবসময় করো, এবার আমি করি, আমাকে করতে দাও। এদিকে মাকে একটু চেখে দেখার জন্য দিচ্ছিলাম যে দেখো ঝাল লবণ সিদ্ধ সব কিছু ঠিকঠাক হয়েছে কিনা। আর রান্না করতে করতে হঠাৎ খেয়াল করি গাছের মাথার উপরে একটা বগের মতো পাখি, আমি যদিও বা চিনি না, পাখিটা অনেক বড়। আর এখানে রান্না করি আর আশেপাশে এত সুন্দর সুন্দর পাখি এসে বসে থাকে, এই সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখার আসলে মজা আলাদা। আর এই জায়গাটাতে না রোদ তেমন পড়ে না, আর এত সুন্দর একটা ওয়েদার থাকে, এই কারণে বাড়ির পিছনের যে বারান্দা ওইখানেই আমি রান্নাটা করি। আর দেখতে পাচ্ছেন একদম মাঝে কিন্তু এই পাখিটা অনেকক্ষণ বসেছিল। আর আমার রান্না কিন্তু প্রায় শেষের দিকে। আর একটা জিনিস খেয়াল করেছেন, আমি কিন্তু পাতাটা আর আদাটা একটু মানে মশলা যখন কষিয়েছি তখন দিয়েছি। এটা দেখবেন বিয়ে বাড়িতে যেই রান্না করে না, তারা কিন্তু একটু লেটে আর ইয়েটা দেয়, মানে আদাটা বাটাটা দেয়, যেন নিচে না লেগে যায়। আর টেস্টও কিন্তু খুব সুন্দর আসে। এদিকে আমি পাতাটাও ফেলে দিলাম, রান্না প্রায় শেষ হয়ে গেছে। আর গরুর মাংসের কালারটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল। সবাই ভালো থাকবেন আর Zinat Adventure-এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।